কেমন আছেন আপনারা? মহাপ্রভুর এই ভূমিকে জানাই প্রণাম।
আরামবাগের পর কৃষ্ণনগর, মোদি ঝড়ে কাঁপছে গোটা রাজ্য। শ্রী চৈতন্যের জন্মভূমি নদিয়ার কৃষ্ণনগরে নরেন্দ্র মোদীর সভা ঘিরে বিপুল উচ্ছ্বাস। ভোর রাত থেকে বিজেপির সমর্থকরা আসতে শুরু করেছেন সভা মঞ্চের দিকে। প্রধানমন্ত্রীর সফর ঘিরে চূড়ান্ত নিরাপত্তা শহর জুড়ে ত্রিস্তরীয় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা কৃষ্ণনগর শহর। বায়ুসেনার বিশেষ বিমানে প্রধানমন্ত্রী আসবেন বলে সূত্রের খবর। মতুয়া ভোটার প্রভাবিত নদিয়ার সবাই সিএএ নিয়ে প্রধানমন্ত্রী কী বলেন সবাই সেদিকেই তাকিয়ে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।